শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Mampi's kitchen daily লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে পুচকুসোনা উঠে পড়েছে, ওকে এই পাশে শুয়ে দিয়ে এখন আমি বিছানাগুলো তুলে নেব। কি হয়েছে? কি তুমি খেলা করো? খেলা করো, আমি বিছানাটা তুলে নিই। ও থাকতে থাকতে হাফ কাজ আমাদের হয়ে গেছে ঘুমিয়ে থাকতে থাকতে। এবার বাকি কাজগুলো দেখা যাক কীভাবে করি আমি আর মা। মা ওদিকে রান্নাঘরে রান্নার কাজ করছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে মা এদিকে রান্নাঘরে রান্না করছে,
হাই বন্ধুরা, সকলে কেমন আছো? আমরা ভালো আছি, তোমরাও ভালো থেকো সবাই।
ওইদিকে মা একটা নতুন রেসিপি করছে, আর এদিকে নর্মাল আমাদের জন্য দিয়ে ডাঁটা দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করা হচ্ছে। আর এই যে এখানে মা কচু কাটছিল বসে, কচু যেহেতু তৈরি কচু রান্না হবে আজকে, এইগুলো আমাদের বাড়ির কচু, তোমাদের তো আগেই দেখিয়েছিলাম, বাড়ি থেকে তোলা হয়েছে, সেই কচুরই আজকে তরকারি হবে। আর এই যে আমি এখন ঘরে চলে যাচ্ছি, দেখি পুচকুসোনা একা একা কী করে। ও একা একা ভালোই খেলাধুলা করে। ওই দেখো, আমি ছিলাম না ঘরে, দেখো কি হয়েছে কি। হ্যাঁ, এখন হেঁচকি ওঠা আরম্ভ হয়ে গেছে, এক্ষুনি দুধ খাওয়ালাম ওকে আমি। দেখি, ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, আমি বিছানাটা তুলে নিই।
দেখো বন্ধুরা, আমি এই যে দেখো গুঁড়ো দুধ গুলে নিয়েছি। হ্যাঁ, হঠাৎ করে তোমাদের বাড়িতে দই নেই, তো কিন্তু একটা দইয়ের কাজ লাগবে, তখন তোমরা কি করে কি করবে? দেখো এই দেখো গুঁড়ো দুধ থাকলেই কাজ হয়ে যাবে, এই দইয়ের কাজ করবে। এই গুঁড়ো দুধটা গুলে নিলাম, আর এই যে একটু লেবু নিয়েছি, এই লেবু এই যে উষ্ণ উষ্ণ গরম গরম থাকতে থাকতেই এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দিলেই একদম পুরো দইয়ের কাজ করবে। হ্যাঁ, একবারে পুরোটা না, অল্প অল্প করে দিতে হবে আর গুলতে হবে, পুরো দইয়ের মতো জমে যাবে। আর এত সুন্দর লাগবে খেতে, দেখবে দইয়ের কাজও হয়ে যাবে, আর তোমাদের হুড়ো তারাও বাঁধবে না যে দই কোথা থেকে পাবো। এইভাবে তোমরা করো কিচেনে, দেখবে অনেক সুবিধা হবে। আমি এটা দিয়ে একটা রেসিপি বানাবো, কত সুন্দর দেখো জমে যাচ্ছে। এই দেখো কোনো ছানা কাটেনি, সুন্দর জমে যাচ্ছে আমার। তোমাদের তো দেখালাম আমি যে দইটা আমি কিভাবে বানালাম, দেখো কত সুন্দর দেখো জমে গেছে একেবারে, দেখো থকথকে হয়ে গেছে পুরো, দেখো একেবারে সুন্দর থকথকে। তোমরা চামচ দিয়ে কেটে দেখালে, দাঁড়াও দেখো চামচ দিয়ে কেটে দেখো কত সুন্দর হয়েছে আমার। না দেখো দেখো বসবে না, শোবে না, বসবে না, শোবে না, দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলু খেলু করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলু খেলু করবে, আর দুষ্টু দুষ্টু করবে। দেখো বন্ধুরা, দেখো দিদুনরা, দেখো মামাসিরা, তোমরা একটু আমাদের ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা দাও, আমাদের পাশে থাকো। হ্যাঁ, আমার মা একটা চ্যানেল খুলেছে, তোমরা ভালোবাসা না দিলে আমার মাটা কি করে উপরে উঠবে?
কি করে সাবস্ক্রাইব বাড়বে, কি করে ভিউ বাড়বে? তোমরা সবাই মায়ের পাশে থাকো, আমার মায়ের পাশে সবাই থাকো। হ্যাঁ বলে দাও তো, সবাইকে বলে দাও তো।
বলো।
দেখো ওকে তো সবাই স্তুতি বলে ডাকে, কিন্তু আমার সঙ্গে ও যে এত দুষ্টুমি করে না, আমি ওকে দুষ্টু বলতেই বাধ্য হয়েছি। দুষ্টু বলেই আমি ডাকি, আর দুষ্টু বললে আমার দিক হা হা করে হাসবে। দুষ্টু, আর দুষ্টু কই, দুষ্টু কই, একটু হাসি দাও তো, হাসি দাও তো, হাসি দাও তো, সোনা পাখি হাসি দাও, হাসি দাও। দুষ্টু কই, আমার দুষ্টু কই, এই তো আমার দুষ্টু।
এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে এখানে হ্যাঁ তোমার বড় ইয়ে গাজর কেটে রেখেছি, এরপরে বিট কাটবো, মিষ্টি আলু সেদ্ধ করব। আর এখানে তোমার দুধ গরম করবো বলে দুধ রেডি করে রেখেছি। এই পাশে তোমার চাল ভিজিয়ে রেখেছি, ভাত করবো, যেহেতু এখন দুবেলা করে ভাত করি আমি। আর এই যে এই পাশে দেখো বালতি করে তেল রোদি দিয়েছি, এটা ঘানির তেল যেহেতু ওই কারণে। স্তুতি সোনা কী করে, ও ঠাম্মি যেহেতু বাথরুমে গেছে, আর ওই যে একা একাই খেলা আরম্ভ করেছে দেখো। এক্ষুনি দুধ খাই গেছে হবে না, কিন্তু ওকে ওর হাত খেতে হবে। আর আমি আমার ভিডিওতে আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।